ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, সেটি হচ্ছে 7ই মার্চের ভাষণ এখন বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য। এখানে কিছু লেখা আছে, লেখাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনারা একটু বিষয়টি একটু জানার চেষ্টা করেন। জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7ই মার্চে যে ভাষণ সরকারি সিদ্ধান্ত ব্যতিরেকে চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তরের ডিএফপি নিবেদিত প্রাণকর্মীরা এই ক্যামেরায় ধারণ করে। মহান মুক্তিযুদ্ধকালে পাকিস্তানের হানাদার বাহিনী ও জাতির পিতা হত্যাকাণ্ডের পর হত্যাকারীদের আক্রোশ থেকে জীবনে ঝুঁকি নিয়ে তারা ভাষণের ফিল্ম ডিএফপিতে লুকিয়ে রাখা হয়। 1975 থেকে 96 সাল পর্যন্ত ভাষণের ফিল্ম ডিএফপিতে লুকিয়ে রাখা হয়। এই ক্যামেরা ধারণ করা ভাষণের কপি ইউনেস্কোতে প্রেরণ করা হয়, যা বিশ্ব প্রামাণ্য ঐতিহ্যের স্বীকৃতি পায়। ভাষণের মূল কপি ও অন্যান্য ফুটেজ বাংলাদেশ ফিল্ম আর্কাইভে সংরক্ষণ করা আছে। 7ই মার্চে ভাষণ ধারণকারী দল হচ্ছে তৎকালীন পরিচালক মোহাম্মদ মেহবুবুর রহমান খায়ের, প্রয়াত অভিনেতা আবুল খায়ের, এই আমাদের সেই আবুল খায়ের। তারপর হচ্ছে যে জনাব GZMA Mubin, cameraman জনাব MA Rauf, cameraman জনাব মোহাম্মদ আমজাদ আলী খন্দকার, সহকারী ক্যামেরাম্যান জনাব SM তৌহিদ বাবু, সহকারী ক্যামেরাম্যান সৈয়দ মইনুল হাসান, সহকারী ক্যামেরাম্যান জনাব হাবিব চোকদার, লাইট বয় জনাব জোনায়েদ আলী, লাইট বয়। চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সামনে থেকে এখানে একটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে তথ্য উপস্থাপন করেছি। আপনারা তথ্যটি জানবেন এবং এটি জানার জন্য আমাদের এই প্রয়াত যে অভিনেতা আবুল খায়ের, ওনাকে আমরা শ্রদ্ধা সম্মান করি। তো উনি আসলে তৎকালীন পরিচালক হিসেবে এইটি 7ই মার্চে যে ভাষণের আমরা অনুলিপিটি পেয়েছি, এটি একটা বিশাল আমাদের গর্ব। এটা যারা ধারণ করেছিল, যারা এটা সংরক্ষণ করেছিল, তাদের প্রতি আমরা সালাম জানাই। এবং 7ই মার্চে যে ভাষণ দিয়েছিল বঙ্গবন্ধু, আমাদের উজ্জীবিত করেছিল। এবারে সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এবার সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ তৈরি করো। আর বঙ্গবন্ধু বলেছিল, আমার প্রথম পরিচয় আমি বাঙালি। তাহলে এই যে বাঙালি সংস্কৃতি, আমাদের জারি সারি মুর্শিদি লালন ভাটি আঞ্চলিক গান, আমাদের যে দেশীয় সংস্কৃতি, সেটা আমরা চর্চা করব, আমরা নিজেদেরকে সমৃদ্ধ করবো, বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবো। পাকিস্তানের যে সংস্কৃতি, অপধর্ম, অপসংস্কৃতি, অপকালচার, তাদের সেটি সেই 75-এর পর থেকে আমাদের মধ্যে ঢুকে গেছে। সেটি চর্চার মাধ্যমে আমরা বাঙালি সংস্কৃতিকে, আমাদের ঐতিহ্যকে, আমাদের মানবতা, আমাদের দেশপ্রেম, আমাদের যে আঞ্চলিক, আমাদের যে সৌহার্দ্য সম্প্রীতি, আমাদের যে ভালোবাসা, সেটি থেকে আমরা অনেক দূর পিছিয়ে গেছি। সেটিকে আমাদের দাবিয়ে রাখা হয়েছে, সেটি আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আসুন আমরা দেশপ্রেমে জেগে উঠি, আমাদের দেশীয় সংস্কৃতি, জারি সারি মুর্শিদি লালন ভাটি, আমাদের আঞ্চলিক, আমাদের যে দেশীয় ভাবধারা, আমাদের যে মানবতা নৈতিকতা, সেটি আমাদের দেশপ্রেমে, আমাদের দেশে যে আমাদের আঞ্চলিক আমাদের যে সংস্কৃতি ঐতিহ্য এটি চর্চার মাধ্যমে আমরা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবো। তখন আমাদের হবে এবারে সংগ্রাম, আমাদের মুক্তি সংগ্রাম। এবারে সংগ্রাম হবে আমাদের দেশের সংস্কৃতি বিশ্বে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্য আমাদের এবার সংগ্রাম হওয়া উচিত। আমাদের দেশের সংস্কৃতি চর্চা করবো, আমরা দেশকে ভালোবাসবো, দেশপ্রেমে জেগে উঠে দেশকে এগিয়ে নিয়ে যাবো। আসুন আমরা অরাজকতা বিশৃঙ্খলা থেকে মুক্ত থাকি, দেশপ্রেমে জেগে উঠি। করোনা মহামারীতে যেভাবে একে অপরকে সহযোগিতা করে আমরা যেভাবে দেশপ্রেমে জেগে উঠে মানুষের সেবা কল্যাণে কাজ করেছি, আর যারা এটা আমাদের সহযোগিতা করেছিল যে পুলিশ প্রশাসন এবং নৌকা প্রেমিক এবং আমাদের সোনার বাংলা সোনার মানুষ আমাদের শেখ হাসিনা, তো আমরা জানি যে বঙ্গবন্ধু প্রতিচ্ছবি আমাদের শেখ হাসিনা আছে এবং বঙ্গমাতা প্রতিচ্ছবি আমাদের শেখ রেহানা আছে। তাদের হাত ধরে আমাদের এই যে দেশটা যে এগিয়ে যাচ্ছে, অরাজকতা বিশৃঙ্খলা থেকে মুক্ত হয়ে দেশপ্রেমে সবাই যাচ্ছে, দেশ মানুষের কল্যাণে কাজ করছে। আসুন আমরা সবাই একসাথে দেশপ্রেমে জেগে উঠি, দেশ মানুষের কল্যাণে কাজ করি, দেশকে এগিয়ে নিয়ে যাই। আর আমরা 41 সালের আগে আমরা উন্নত বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবো। আমরা তো ডিজিটাল বাংলাদেশ পেয়েছি, এখন স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য আমরা আসুন ভ্যাট ট্যাক্স ঠিকভাবে দিই, ঠিকভাবে আমরা রাজস্ব ভ্যাট ট্যাক্স এগুলো দিয়ে আমাদের দেশ অবকাঠামো উন্নয়নে আমরা সহযোগিতা করবো। আমরা যদি আমাদের দেশকে যদি ভালোবাসি তাহলে আমাদেরকে ভ্যাট দিতে হবে, ট্যাক্স দিতে হবে, আমরা খাজনা দিতে হবে। এগুলো আমরা যত বেশি দিব, এগুলো যত শুদ্ধভাবে দিব, যত ভালোবেসে দিব, যেটা আমাদের দেওয়া উচিত এটাই আমরা দিব, কম দেওয়ার চেষ্টা করবো না। কারণ আমরা যেটা দিব ওটা দিয়ে দেশের অবকাঠামো তৈরি হবে, দেশের উন্নয়নের দিকে এগিয়ে যাবে। দেশে তো আমরা মাঝে মাঝে দেখি অনেক অবকাঠামো উন্নয়ন হচ্ছে, এটা কোত্থেকে হচ্ছে? যারা ভ্যাট দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে, খাজনা দিচ্ছে, এটার থেকেই তো হচ্ছে। বঙ্গবন্ধু বলেছিল আমাদের ঘরে ঘরে দুর্গ তৈরি করতে হবে, এখন ঘরে ঘরে আমাদের রেমিটেন্স, ভ্যাট, ট্যাক্স দেওয়ার মন মানসিকতা তৈরি করতে হবে। সবাইকে ধন্যবাদ। দেশপ্রেমে বাংলাদেশ আমাদের চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর আপনাদের মোবাইল নম্বর দিবেন কমেন্টে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টে কিছু উপহার পুরস্কার দিতে পারি, ঠিক আছে, অবশ্যই দেবো। সবাইকে ধন্যবাদ দেশপ্রেমে বাংলাদেশ আমাদের সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, সবাইকে ধন্যবাদ।